জি স্যার, আপনারা এখন খুলতে পারেন চোখটা।
দেখি তাহলে তোমারটা কত।
স্যার, ও স্যার, দেখেন আপনাকে লেগে কি লিয়েছি, একদম পরি স্যার।
হ্যাঁ তাই তো দেখতেছি পরীর মতো।
এই থাম, তুমি পরি পরি বইলো না, প্রত্যেকটাই বলো কচিমাল কচিমাল, মেকআপ ধোয়ার পরে দেখি তোমার বয়সী লোকজন।
স্যার কি যে কোন, আজকে এইমাত্র আইছে স্যার, এখনো কেউ হাতও লাগায় নাই, আপনাকে লেগে নিয়ে আইছি, কোনো মেকআপ বুকআপ কিচ্ছু নেই, যেমন আইছে হেমনই লই আইছি।
তো দাম কত?
টেহাটা এবার একটু বেশি দিতে হইব, পুরো 1 লাখ দেওয়ান লাগবো।
জারিফ দে খালার 1 লাখ টাকা। প্রত্যেকবারই তো বলো যে সলিড সলিড সলিড, পরে কিন্তু ঝামেলা হয়। এবার যেন ঝামেলা না হয় খালা, তাহলে কিন্তু টাকা পয়সা ফেরত নিয়ে নেবো।
স্যার একটুকু জামাই লইব না, আমি গ্যারান্টি দিতেছি।
ঠিক আছে খালা।
আচ্ছা মা, যাই আমি।
নাম কি তোমার?
স্যার ইসরাত।
সুন্দর নাম। আরে ভয় পাইতেছো কেন? সমস্যা নাই।
আসলে আমি একটু ভয় পাইতেছি, প্রথমবার তো, এই জন্য।
আরে তুমি তো নতুন, আস্তে আস্তে দেখবে এমন হয়ে যাইবো তুমি এই লাইনের রানী হয়ে যাইবে।
আরে এত কথা বললাম কি, তোমার যা করার করো।
না স্যার, খুলবো ঠিক আছে, কিন্তু তার আগে আমি চাইতেছি আপনার একটু খুললে আমার আগে একটু হালকা করেন, আমি একটু শরম পাইতেছি তো, যদি আপনার আগে খুলতেন। আর নতুন তো প্রথম প্রথম একটু এরকমই হয়।
আরে তুই তো খুঁড়া লাগছিস, আমার তো টাইট।
সবসময় ঝামেলা করো, খুল তাড়াতাড়ি খোলো এবার তুমি।
ঠিক আছে, এখন আমার চোখটা বন্ধ করেন, আমি খুলতেছি।
আচ্ছা ঠিক আছে, আমার চোখ বন্ধ করতেছি, তুমি সুন্দরভাবে খুলো।
জি স্যার, আপনারা এখন খুলতে পারেন চোখটা।
দেখি তাহলে তোমারটা কত। পুলিশ?
পুলিশ?
ইয়েস, আমি ইন্সপেক্টর ইসরাত কাদের। তোদের মতন সন্ত্রাস ক্রিমিনালদেরকে ধরার জন্য আমি আজকে এখানে এতদিন পর্যন্ত ওয়েট করে ফাইনালি তোদেরকে ধরতে পেরেছি।
তোরা কি ভেবেছিলি তোরা একের পর এক দিনের পর দিন অন্যায় করে যাবি, মেয়েদের সাথে খারাপ কাজ করে যাবে, এতদিন তুমি ধরতে পারবো না? তোদের মতন পাপিষ্ঠদেরকে ধরার জন্য আমি নিজে ইনভেস্টিগেট করেছি এতদিন। তোরা কি ভেবেছিলি এগুলো কখনো পুলিশের কানে আসবে না, এগুলো কি জানতে পারবো না আমরা? বাট না, অন্যায় যারা করে তাদের একদিন একদিন শাস্তি হয়। কথা আছে না, চোরের 10 দিন আর গৃহস্থের একদিন, ঠিক সেটাই হয়েছে। তোরা আজকে ধরা পড়েছিস, আর তাও আমার কাছে। তোরা হয়তো জানিস না, তোদের এই এলাকায় আমি শিফট হয়েছি 6 মান্থ হলো, আর 6 মান্থে তোদের শুধু ক্রাইম ক্রাইম ক্রাইম, কমপ্লেন আর কমপ্লেন। আমি সহ্য করতে না পেরে নিজে মাঠে নেমেছি, ইনভেস্টিগেট করে ফাইনালি তোদেরকে ধরতে পেরেছি।
হ্যাঁ থামেন আপনি, এত যে বড় বড় লেকচার মারতেছেন না, আমরা কোনো সময় প্রমাণ রেখা কাজ করি না। কি মারুফ? আর শোন, এই পর্যন্ত যেসব কাজ কাম করছি না, প্রমাণ দিতে পারবেন? কোনো প্রমাণ দিতে পারবেন না।
আচ্ছা, প্রমাণ নেই মানে? আমি প্রমাণ নিজে। আর শোন, আমি এখানে একা আসিনি, আমার সাথে আমার ফুল ফোর্স তোদের বাসার নিচে দাঁড়িয়ে আছে, নিচে গেলে দেখতে পারবি, বুঝতে পেরেছিস?
আরে থামেন, আমরা মানি যে আমরা বহুত খারাপ কাম করছি, যেসব মাইয়ার লগে করছি খুঁজে পাইবো? জিন্দেগিতে খুঁজে পাবেন না।
আচ্ছা ম্যাডাম, সমস্যা কি কোন তো? আপনি আমাদেরকে ধরতে আসছেন, কোনো প্রমাণ আছে আপনার কাছে? কোনো প্রমাণ নাই, সুতরাং কিন্তু জানতো আমাদের ঝামেলা করেন না, আমাদের অনেক কাজ আছে।
আজকে আপনার লগে যেটা করছি এইটারও কিন্তু কোনো প্রমাণ নাই।
এই অনেক হয়েছে, চুপ কর। কি বলি, প্রমাণ না? এতদিন পর্যন্ত তোরা যেই সব মেয়েদের সাথে খারাপ কাজ করেছিস সেই মেয়েদেরকে আমি কালেক্ট করেছি, ওদের মুখ থেকে সব কমপ্লেন আমি লিখিত অবস্থা নিয়েছি। আর আজকের কাজ করা দাঁড় করিয়ে তোদের বিরুদ্ধে আমি তাদেরকে নিয়ে লড়বো।
ইয়ে মানে ম্যাডাম, ম্যাডাম আমাদের ভুল হয়ে গেছে, প্লিজ আমাদের মাফ করে দেন, আমরা কখনো এমন কিছু করব না।
এতক্ষণ তো অনেক বড় বড় গলায় কথা বলছিলি, তোদের লাউডটা আরো অনেক হাই স্পিডে ছিল, এখন এত নেমে গেল কেন? হ্যাঁ, ধরা পড়ে গেছিস তাই। আর শোন, তোরা কোনো ভুল করিসনি, তোরা অন্যায় করেছিস, আর তোদের অন্যায় শাস্তি পেতেই হবে। তোদের মতন মাদার ফকাসদেরকে কিভাবে শাস্তি দিতে হয় সেটা আমি খুব ভালো মতোই জানি। চল আমার সাথে। চল।